প্রিয় বন্ধু, আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? হয়তো জানেন, তারপরও স্মরণ করিয়ে দিচ্ছি। এটি হলো নীল নদ, যার দৈর্ঘ্য প্রায় ছয় হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার। কিন্তু আপনি নাও জেনে থাকতে পারেন এই নীল নদের সৃষ্টি বা শুরু কোথা থেকে এবং কোন কোন দেশের ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই ভিডিওতে ধীরে ধীরে সবগুলো বিষয় জানতে পারবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অন্যদের দেখার সুযোগ করে দিন। অগ্রিম ধন্যবাদ। এখন প্রশ্ন হলো, এই নদী কি শুধুই একটি জলধারা? না না, তা নয়, বরং এটি হাজার বছরের ইতিহাস আর সভ্যতার উৎস। হাজার হাজার বছর আগে যখন চারপাশে ছিল শুধু বালি আর তপ্ত রোদ, তখন একমাত্র নীল নদী মানুষকে দিয়েছে জীবন। তার জলেই জন্ম নিয়েছিল প্রাচীন মিশরীয় সভ্যতা, মন্দির, পিরামিড আর রহস্যময় ফেরাউনদের রাজত্ব, সব কিছুর শিকড় গাঁথা এই নদীর তীরে। প্রতি বছর নীল নদ প্লাবিত হতো। এই বন্যা নিয়ে আসতো উর্বর মাটি, সেই মাটিতেই জন্ম হতো শস্য, আর সেখান থেকেই মানুষ গড়ে তুলত তাদের জীবন আর অদ্ভুত সব কীর্তি। নীল নদ শুরু হয়েছে পূর্ব আফ্রিকার পাহাড়ি অঞ্চল থেকে আর প্রবাহিত হয়েছে উগান্ডা, দক্ষিণ সুদান, সুদান ও মিশরের বুক চিরে। যদি নীল নদ না থাকতো তাহলে হয়তো মিশরের ইতিহাসই লিখতে হতো না। উগান্ডা ও দক্ষিণ সুদানে নীল নদ হল কৃষির প্রধান ভরসা। এখানকার মানুষ ফসল ফলায়, মাছ ধরে আর জীবিকা নির্বাহ করে এই নদীর জলে ভেসে। সুদানে নীল নদকে বলা হয় জীবনের শিরা উপশিরা। মরুভূমির মাঝে এই নদী ছাড়া হয়তো জীবন কল্পনাও করা যেত না। আর মিশর, পিরামিড, ফারাও, প্রাচীন সভ্যতা সবই দাঁড়িয়ে আছে নীল নদকে কেন্দ্র করে। হাজার বছর আগে যেমন এই নদীর তীরে সভ্যতা গড়ে উঠেছিল, আজও কায়রোর ব্যস্ত নগরী ও মিশরের গ্রামাঞ্চল এই নদীর উপর নির্ভরশীল। নীল নদ শুধু কৃষি নয়, যোগাযোগেরও প্রধান পথ ছিল। হাজার বছর আগে কাঠের নৌকায় ভেসে যেত বণিকরা, নিয়ে যেত সোনা, মশলা আর জ্ঞান। বলা হয় নীল নদ ছাড়া মিশর একদিনের জন্যও টিকতে পারত না। ফেরাউনরা নীল নদকে দেখত দেবতার মতো। তারা বিশ্বাস করত এই নদী তাদেরকে অনন্ত জীবন দেবে। তাই তারা নদীর তীরে গড়ে তুলেছিল মহাকাব্যের মতো পিরামিড আর মন্দির। আজও নীলনদ শুধু ইতিহাস নয়, আধুনিক জীবনেরও কেন্দ্রবিন্দু। কায়রোর আলোকসজ্জা থেকে শুরু করে নদীর বুকে ক্রুজ ভ্রমণ, নীল নদ এখনও মানুষের জীবনকে ছুঁয়ে আছে। কিন্তু ভাবুন তো, যে নদী হাজার বছর ধরে সভ্যতাকে বাঁচিয়ে রেখেছে, যে নদী ফেরাউনের গল্প বহন করেছে, যে নদীর জলে আজও ভেসে বেড়াচ্ছে ইতিহাস, সে নদী আজ পৃথিবীর অন্যতম বিস্ময়।
কৃষি, পানীয় জল, বিদ্যুৎ উৎপাদন, এমনকি পর্যটন, সব কিছুতেই নীল নদ প্রতিদিন কোটি মানুষের জীবন বাঁচিয়ে যাচ্ছে। তাই বলা হয় নীল নদ শুধু একটি নদী নয়, এটি আফ্রিকার হৃদস্পন্দন, যা লক্ষ মানুষের আশা, জীবন আর ভবিষ্যৎকে বহন করছে। এটি হলো জীবনের প্রতীক, ইতিহাসের সাক্ষী আর মানবতার শিক্ষক। যতদিন এই নদী বয়ে যাবে, ততদিন বয়ে যাবে সভ্যতারও গল্প। বন্ধু, নীল নদ নিয়ে তৈরি আজকের ভিডিওটি কেমন লাগলো? ইতিহাসের এই নদী নিয়ে আপনার ভাবনা কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন ইতিহাস জানতে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। মনে রাখবেন, নীল নদ যেখানে সভ্যতার শুরু আর জীবনের ধারা এখনও প্রবাহিত।